বৌদ্ধ ধর্মাঙ্কুর সভা দু হাজার পাঁচশো আটষট্টিতম বুদ্ধ জয়ন্তী বা ভেসাক দিবসের আয়োজন করেছিল কলকাতা ক্যাম্পাসে। সকালে বৌদ্ধ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয়েছিল উৎসব। এরপর কর্মকর্তা ও ভক্তরা বুদ্ধমূর্তিকে স্নান করান। বিশ্ব শান্তির জন্য প্রার্থনা ও বুদ্ধ পুজো করেন অনুসারীরা। এরপর বৌদ্ধ ও অন্যান্য শুভানুধ্যায়ীরা K M C and H এর রোগীদের মধ্যে ফল বিতরণ করেন। সভার সভাপতি ডাক্তার রতনশ্রী মহাথেরো ধন্যবাদ জ্ঞাপন করেন।
ඒතේන සච්චවජ්ජේන හෝතු තේ ජය මංගලම් තී.
বৌদ্ধ ধর্মাঙ্কুর সভার সাধারণ সম্পাদক অমলেন্দু চৌধুরী জানান, শত শত মানুষ ভগবান বুদ্ধের প্রতি শ্রদ্ধা জানাতে আসেন। বিকেলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। এরপর এই মহাদিবসের গুরুত্ব নিয়ে আলোচনা হয়।
এছাড়াও আমরা নানা রকম সামাজিক কাজ আমরা করে থাকি। আগে যেগুলো বলেছি সেগুলো ছাড়া আমাদের এখান থেকে একটি ফান্ড আছে, যেটা ধর্মপাল ওয়েলফেয়ার ফান্ড। সে ওয়েলফেয়ার ফান্ড থেকে আমরা দুস্থ রোগীর চিকিৎসার জন্য আমরা অর্থদান করি। এছাড়া যদি কন্যা দায়গ্রস্ত পিতা, তাদের জন্য আমরা কিছু অর্থ সাহায্য করি। এছাড়া যেটা মূলত যেটা আমরা এটা করে থাকি সেটা হচ্ছে আমাদের যে ভিক্ষু সংঘ আছে, এই ভিক্ষু সংঘ আপনারা জানেন এরা মানে এক সঠিক অর্থে ভিক্ষু, অর্থাৎ এরা কোনো রুজি রোজগার নয়, এই ধর্ম প্রচার করাই এনাদের প্রধান কাজ। তো প্রথম এবং দ্বিতীয় হয়ে গেছে, আমরা প্রদান করেছি।
এছাড়া আমরা আরও যে কাজগুলো করে থাকি সেগুলো হচ্ছে আমাদের বিভিন্ন পূর্ণিমা তিথিতে বুদ্ধের যে তার যে বিভিন্ন এনলাইটেন্ড করেছিলেন পৃথিবীকে, যেমনি ধরুন আজকে এই বুদ্ধ পূর্ণিমা, এই বুদ্ধ পূর্ণিমাটা আমরা সাধারণত বলে থাকি যে তিনটি বিষয় ঘটেছিল এই বুদ্ধ পূর্ণিমার মধ্যে। প্রথম উনি জন্মলাভ করেছিলেন লুম্বিনীতে, এরপর বুদ্ধত্ব লাভ করেছেন, বুদ্ধত্ব অর্থাৎ জ্ঞান যে লাভ করেছেন, যে জ্ঞান দিয়ে তিনি দেখিয়েছিলেন পৃথিবীর চারটি আর্য সত্য, যে চারটি আর্য সত্য রয়েছে সেই চারটি আর্য সত্যে কী করে মানুষ নির্বাণের পথে যেতে পারে, অর্থাৎ এই দুঃখ যন্ত্রণা কষ্ট থেকে চিরতরের জন্য নির্বাণ লাভ করে উনি একটা অবস্থানে যেতে পারেন, যে অবস্থান থেকে ওনার পুনর্জন্ম হবে না। এটা গেলেন এই বুদ্ধ। এরপরে উনি এটা বুদ্ধ গয়া, অর্থাৎ বুদ্ধ গয়া বা গয়া, বুদ্ধ গয়াতে অশ্বত্থ নিচে, অশ্বত্থ গাছের নিচে বসে এটি লাভ করেছিলেন, যেটা আপনারা জানেন, যেটাকে বলা হয় land of world peace, Buddha Gaya. এছাড়া উনি পরবর্তী সময় কুশীনগরে একাশি বছর বয়সে উনি নির্বাণ লাভ করেছিলেন।
Thank you.
এই এই তিনটি তিথি একই সঙ্গে।